সূরা হুজরাত খুলেন। সূরা হুজরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমাজ কিভাবে চলবে, একজন মানুষের বাড়িতে কিভাবে প্রবেশ করবেন, একজন মানুষের সাথে দেখা হলে কিভাবে কথা বলবেন, সকল ম্যানার্স, সকল এটিকেট, সকল নিয়মকানুন, রীতিনীতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বর্ণনা করেছেন, যার অন্যতম সূরা হচ্ছে সূরা হুজরাত। ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের একটা বিশাল অংশ কিতাবুল আদাব, সামাজিক শিষ্টাচার অধ্যায়, কিভাবে মানুষ মানুষের সাথে কথা বলবে, কিভাবে মানুষ মানুষের সাথে উঠা বসা করবে, কিভাবে ক্রয় বিক্রয় করবে, কিভাবে লেনদেন করবে, কিভাবে বিবাহ শাদী করবে, কিভাবে বাড়িতে প্রবেশ করবে, দেখা হলে কি করবে, অসুস্থ হলে কি করবে, হাঁচি হলে কি করবে, খাবে কিভাবে, পরিধান করবে কিভাবে, কোন হাতে খাবে, কোন হাতে পান করবে, পান করার আদব কি, খাওয়ার আদব কি, পরিধানের আদব কি, অসংখ্য অগণিত হাদিস। ইমাম বুখারী আলাদা বই রেখেছেন আল আদাবুল মুফরাদ, শুধু ইসলামের সামাজিক ব্যবস্থাপনা, মুআমালা, পারস্পরিক যে আমাদের সম্পর্ক, এটা কিভাবে পরিচালিত হবে তার উপর ভিত্তি করে। কিন্তু আমরা ইসলামকে এমনভাবে মাথা থেকে হারিয়ে দিয়েছি যে ইসলাম মানে সালাত, ইসলাম মানে সিয়াম, ইসলাম মানে হজ, এই হলো ইসলামের সারমর্ম। যাকাত কেন বললাম না? যাকাতকেও মানুষ মূল্যায়ন করা জানে না, ওই একই কারণে। সমাজ ব্যবস্থা যেমন ব্রেন থেকে হারিয়ে গেছে, ইসলামের অর্থনৈতিক ব্যবস্থাও ব্রেন থেকে হারিয়ে গেছে। ইসলামের রাষ্ট্র ব্যবস্থা কেমন হতে পারে এটাও ব্রেন থেকে হারিয়ে গেছে। অর্থনৈতিক ব্যবস্থাও বাদ, রাষ্ট্র ব্যবস্থাও বাদ, সামাজিক ব্যবস্থাও বাদ। শুধু মসজিদে ঢুকলে সালাত কিভাবে আদায় করা হবে এটা নিয়ে মুসলমানেরা ব্যস্ত, এটা নিয়ে আলেম ওলামা মাদ্রাসার ছাত্ররাও ব্যস্ত। কিন্তু ওই মাদ্রাসার ছাত্রী ছাত্র, ওই আলেমী, ওই হুজুরি সালাতের পরে আরেকজনের গীবত করতেছে। তাহলে কোথায় ইসলাম? এবং সবাই সকল ক্ষেত্রে ইসলামের সামাজিক সিস্টেম লঙ্ঘনে পাল্লা দিয়ে এগিয়ে যাচ্ছে। প্রত্যেকটা জায়গায় আমরা দুর্নীতিতে লিপ্ত, অথচ আমরা হাজি, অথচ আমরা নামাজি, অথচ আমরা ইসলাম মানি, অথচ আমাদের মুখে দাড়ি। তার মানে কি? তার মানে হচ্ছে ইসলামটাকে আমরা একটা সীমাবদ্ধ গণ্ডির মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছি যে এই মসজিদে যতক্ষণ আছি ততক্ষণ ইসলাম, মসজিদ থেকে বের হয়ে গিয়ে যে আমি না ইনসাফি করতে পারবো না, অন্যায় অবিচার করতে পারবো না, একটা রাস্তার সিগন্যাল ভঙ্গ করে যেতে পারবো না, এটাও গুনাহ।
দেশের কোনো বৈধ নিয়ম কানুন সেটা লঙ্ঘন করতে পারবো না, দেশের ক্ষতি হতে পারে এরকম সুদ, ঘুষ, দুর্নীতিতে জড়িত হব না। এগুলো একটার সাথেও মুসলমানদের সরিষা সমপরিমাণ সম্পর্ক নাই, সবার কাছে এগুলো হালকা। অথচ ইসলামকে যদি আপনি খুব গভীরভাবে অনুধাবন করেন, খুব গভীরভাবে বুঝার চেষ্টা করেন, তো আপনার ইবাদতের যদি ভুল ত্রুটি থাকে ক্ষমা পাওয়া যেতে পারে, কিন্তু মুআমালাতে ভুল ত্রুটি থাকলে ক্ষমা পাওয়া যাবে না। পাঁচ ওয়াক্ত সালাতে ত্রুটি থাকলে আল্লাহ মাফ করে দিতে পারে, কিন্তু সামাজিক ব্যবস্থাপনা ইসলাম যে নিয়ম নীতি দিয়েছে সেটার বিরুদ্ধে চারণ করে আরেকজন মানুষকে কষ্ট দিলে, অর্থনৈতিক ব্যবস্থাপনায় যে নিয়ম কানুন দিয়েছে সেটাকে লঙ্ঘন করে অর্থনৈতিকভাবে আরেকজনকে অত্যাচার এবং জুলুম করলে, দুর্নীতিতে লিপ্ত হলে, এই সালাত সিয়াম ও কিয়ামতের মাঠে যে মানুষের কাজে আসবে না, বরং ওটাই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সামাজিক ব্যবস্থাপনাই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, অর্থনৈতিক ব্যবস্থাপনাই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদতের পাশাপাশি, কিন্তু ক্ষমার দিক থেকে ইবাদতের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কেননা ওগুলোতে ভুল ত্রুটি আল্লাহ ক্ষমা করবেন না, ওগুলো পৃথিবীর মানুষের সাথে সম্পৃক্ত, দেশের সাথে সম্পৃক্ত, অর্থের সাথে সম্পৃক্ত। সালাতের হিসাবের চাইতে অর্থের হিসাব যে কঠিন হতে পারে এটা আমি এবং আপনি বুঝি না। আপনি নিজের ইচ্ছা মতো ইনকাম করছেন, নিজের ইচ্ছা মতো খরচ করছেন, কিয়ামতের মাঠে আপনার পকেটে যে টাকা ঢুকেছে এই চারানা টাকার এবং আপনার পকেট থেকে যে টাকা বের হয়েছে ওই চারানা টাকার হিসাব সালাতের হিসাবের চেয়ে কঠিন হয়ে যেতে পারে। এর নাম ইসলাম। কিন্তু এই ইসলাম যে একটা কমপ্লিট কোড অফ লাইফ, এটা আমাদের মাথায় নাই, আমরা এটা ভুলে গেছি। জানি না আমি আপনাকে কতটুকু বুঝাতে পারছি, তবে বিস্তারিত বিবরণের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। তো সম্মানিত উপস্থিতি, আমি সারমর্ম কি বলছিলাম? আমি সারমর্ম বলছিলাম সেকুলারিজমের কারণে, ধর্মনিরপেক্ষতাবাদ মতবাদের কারণে ইসলামকে মসজিদের গোচার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ করে রাখা হয়েছে এবং ইসলামের অন্য সকল সিস্টেমকে, অন্য সকল নিয়ম কানুনকে শুধু রাষ্ট্র নয়, শুধু দেশ নয়, সাধারণ জনগণ পর্যন্ত, আলেম ওলামা পর্যন্ত, মাদ্রাসা ছাত্ররা পর্যন্ত বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দিচ্ছে। তাদের কাছে ইসলামের এই বিষয়গুলো হালকা, স্বাভাবিকে পরিণত হয়েছে। শুধু সালাত ঠিক থাকলেই হলো, শুধু সিয়াম আদায় করলেই হলো, এটার নাম ইসলাম নয়। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, দিন মানে হচ্ছে পূর্ণাঙ্গতা। এবং ইসলামের এই সবচেয়ে ভয়ঙ্কর দিকের সবচেয়ে বেশি ভয় পায় হচ্ছে ইহুদি খ্রিস্টানেরা, বা আজকের যারা নগ্নতা, বেহায়াপনা, গ্লোবালাইজেশনের নামে সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে। একরকম অর্থনৈতিক সিস্টেম তারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে, একরকম সমাজ ব্যবস্থাপনা তারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে, একরকম রাষ্ট্র ব্যবস্থা তারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে। ওই প্রত্যেকটা ব্যবস্থার বিপরীতে ইসলাম তাদের জন্য সবচেয়ে বড় হুমকি। যেমন অর্থনৈতিক সিস্টেমে তারা পুঁজিবাদী সুদী অর্থনীতি চালু করেছে, তাহলে ইসলামের নিজস্ব অর্থনৈতিক সিস্টেম আছে, ওই সুদী অর্থনীতির জন্য ইসলামের নিজস্ব অর্থনৈতিক সিস্টেম হুমকি, ওরা ভয় পায়। তারা রাষ্ট্র ব্যবস্থার জন্য গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা চালু করে দিয়েছে। ইসলাম গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় বিশ্বাস করে না, ইসলাম খেলাফাহ রাষ্ট্র ব্যবস্থায় বিশ্বাস করে, এটা তাদের জন্য হুমকি। তারা সমাজ ব্যবস্থাপনা কিরকম চালু করেছে? পুঁজিবাদী সমাজ ব্যবস্থাপনা, বস্তুবাদী সমাজ ব্যবস্থাপনা চালু করেছে। ইসলাম বস্তুবাদী সমাজ ব্যবস্থাপনায় বিশ্বাস করে না। আজকের ইউরোপ, যে ইউরোপে আমি বসবাস করি, তারা যদি জানতো ইসলামী সমাজ ব্যবস্থাপনা কত চমৎকার, কত উন্নত, কত মহান, কত মহৎ, তাহলে বস্তুবাদী সমাজ ব্যবস্থাপনার যে জাহান্নামের আগুন আছে, এই জাহান্নামের আগুন থেকে ইসলামী সমাজ ব্যবস্থাপনার জান্নাতের সুশীতল ছায়াতলে তার আশ্রয় গ্রহণ করত। এবং আমি আজকের এই সংক্ষিপ্ত বক্তব্যে তিনটে সিস্টেমেরই সংক্ষিপ্ত সংক্ষিপ্ত করে পার্থক্য এবং ইসলামের প্রকৃত চেহারা যে শুধু সালাত সিয়ামের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সকল দিকে ইসলাম ভূমিকা রাখতে পারে এবং ভূমিকা রাখা জানে এবং ইসলামের নিজস্ব অবস্থান আছে, এ বিষয়ে আমি ধীরে ধীরে স্পষ্ট করার চেষ্টা করব আপনাদের সামনে ইনশাআল্লাহুল আজিজ। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহিল আলিয়িল আজিম। এবং এই বক্তব্যের শেষের দিকে যারা আজকের প্রোগ্রাম আয়োজন করেছে, নোয়াগাঁও খিদিরকান্দি সমাজ কল্যাণ বাজার যুব সমাজের উদ্যোগে আমার কিছু নাসিহামূলক বক্তব্য থাকবে বক্তব্যের শেষের দিকে। আর তার আগে আমি আপনাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করব Islam is a complete code of life. ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম। আসেন ইসলামের সমাজ ব্যবস্থাপনার উপর হালকা ইঙ্গিত দিয়ে শুরু করি, পরিপূর্ণ আলোচনা করা সম্ভব নয়। শুধু আপনাকে আজকের আধুনিক যে সমাজ ব্যবস্থাপনা চলতেছে তার সাথে কিছু পার্থক্য তুলে ধরার চেষ্টা করব এবং প্রয়োজনে প্রয়োজনে কোরআন এবং হাদিস থেকে সেগুলোর ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। ইসলামী সমাজ ব্যবস্থাপনা আগে দেখেন বস্তুবাদী সমাজ ব্যবস্থাপনায় কি হচ্ছে। বস্তুবাদী মানে কি, পুঁজিবাদী মানে কি, এটা কিন্তু আমরা জানি না। বস্তুবাদী মানে কি? বস্তুবাদী মানে হচ্ছে বস্তু। বস্তু কাকে বলে? যা চোখে দেখা যায় তা বস্তু, আর যা চোখে দেখা যায় না তা বস্তু নয়, তা অদৃশ্য। সম্মান চোখে দেখা যায়, কথা বলতে হবে আমার সাথে। আপনারা ছাত্র, ক্লাসে বসেছেন এবং আমি আপনাদের ক্লাস নিচ্ছি। আপনাদেরকে বুঝিয়ে যেতে পারলে আমি সফল, আর বুঝিয়ে না যেতে পারলে সেটা আমার ব্যর্থতা, শিক্ষক হিসেবে ব্যর্থতা। অতএব আমার সাথে কথা বলতে হবে। সম্মান চোখে দেখা যায়? সম্মান চোখে দেখা যায় না। নেকি চোখে দেখা যায়? গুনাহ চোখে দেখা যায়? দেখা যায়। তাহলে এগুলোর কোনো ধর্তব্য বস্তুবাদী সমাজ ব্যবস্থাপনায় নাই। কি করলে নেকি হবে, কি করলে গুনাহ হবে, কোনটা সম্মান কোনটা অপমান, এটার কোনো ধর্তব্য বস্তুবাদী সমাজ ব্যবস্থা নেই। যা চোখে দেখা যায় তার ধর্তব্য আছে। কি চোখে দেখা যায়? টাকা চোখে দেখা যায়। কি চোখে দেখা যায়?